কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। পরিদর্শন শেষে রোহিঙ্গা ক্যাম্পের সন্ত্রাস ও মাদক কারবারিদের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরেন। জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার কথা জানান মন্ত্রী। এছাড়া রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নিতে কাজ করছে সরকার।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
সকালে পুলিশের মহাপরিদর্শক, এপিবিএন প্রধান সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। পরিদর্শন শেষে রোহিঙ্গা ক্যাম্পে রক্তপাত বন্ধ, অস্ত্রের ঝনঝনানি এবং মাদক কারবারিদের বিরুদ্ধে সরকারের অবস্থান তুলে ধরেন তিনি। প্রত্যেককে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসার কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
যারা এইরকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে, আপনারা দুই চারটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি।
রোহিঙ্গা ক্যাম্প ঘিরে সন্ত্রাসী ও আন্তর্জাতিক চক্র যাতে গড়ে উঠতে না পারে সেজন্য তাদেরকে নিজ দেশে ফিরিয়ে নিতে কাজ করছে সরকার। ক্যাম্পে এরই মধ্যে জঙ্গিদের কিছু আলামত দেখা দিয়েছে এমন আশঙ্কাও প্রকাশ করেন স্বরাষ্ট্রমন্ত্রী।
ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের একটা হাব হয়ে যেতে পারে, আর এখানে অস্ত্র ঝনঝনানি হতে পারে, অনেক কিছু হতে পারে। সেই হতে পারার মধ্যে কিছু কিছু আমরা আলামত আমরা দেখছি। আমাদের সব সংস্থাই কাজ করছে তাদের ফিরিয়ে নেওয়ার জন্য।
এর আগে বৃহস্পতিবার রাতে কক্সবাজার সার্কিট হাউসে রোহিঙ্গা ক্যাম্পের আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন স্বরাষ্ট্রমন্ত্রী। জানান, রোহিঙ্গা ক্যাম্পে অপরাধীরা নানা পক্ষে বিভক্ত হয়ে খুনসহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এদের দমনে কঠোর পদক্ষেপের কথা জানান তিনি।
রোহিঙ্গা ক্যাম্পে আপনারা দেখেছেন অস্ত্রের ঝনঝনানি, আমরা দেখেছেন বিভিন্ন ধরনের দল উপদলে বিভক্ত হয়েছে। এইগুলো আমরা বন্ধ করার জন্য আমরা পুলিশকে এখানে এপিবিএন পুলিশ আমরা এখানে সুসজ্জিত পুলিশ আমরা এখানে দিয়েছি।
Mamun Rashid Opi, Jamuna news.